আমি তখন প্রেগনেন্ট, পেটে সন্তান, শরীর দুর্বল, তবু সংসারের সব কাজ আমাকেই করতে হতো। সকালে উঠে মেজে ধোয়া, রান্না করা, কাপড় ধোয়া, সবকিছু। শাশুড়ি বলতো, গর্ভবতী হলেই বা কি হয়েছে, আমাদের সময় তো আমরা কাজ করতাম। শরীর ভেঙে আসতো, মাথা ঘুরতো, কিন্তু বিশ্রামের সুযোগ একটুও পেতাম না। আমার ছোট মেয়েটিকেও সামলাতে হতো। মাঝে মাঝে মনে হতো আমি যেন মানুষ নয়, শুধু কাজের যন্ত্র। স্বামী বাড়ি ফিরতো গভীর রাতে, অনেক সময় ভোরে। আমি কাঁপা কণ্ঠে বলতাম, তুমি এত রাতে ফিরো কেন? আমি তো একা ভয় পাই। সে চিৎকার করে বলতো, আমার জিজ্ঞেস করো না, আমার অনেক কাজ আছে। কিন্তু আমি জানতাম সেটা কাজ নয়, সেটা সে হোটেলে যেত, বিভিন্ন নারীর সাথে রাত কাটাতো। কখনো গায়ে অন্য কারো পারফিউমের গন্ধ, কখনো ফোন লুকিয়ে কথা। আমি চুপ করে সহ্য করতাম। প্রতিবাদ করলে সে বলতো, ছেলে না হলে আমি তোমাকে ডিভোর্স দিব। এই কথাটা আমার বুকটা ছিঁড়ে যেত। আমার অপরাধ এই শুধু এই যে আমি আগে একটা মেয়ের মা হয়েছি। দিন ফ্রিজে কিছুই ছিল না, ঘরেও কিছু ছিল না। আমি না খেয়ে সারা দিন কাটিয়েছি। সন্ধ্যায় স্বামী এলো, আমি বললাম, বাজার আনোনি কেন? আমি তো কিছুই খাইনি। সে হেসে বলল, খেতে হলে নিজেই ম্যানেজ করে নেবে, আমি তোমার চাকর নাকি? আমার চোখ ভিজে গেল, কিন্তু মুখে কিছু বলিনি। শুধু মনে মনে বললাম, আমার সন্তান, তুই আমার শক্তি হ, আমি সব সহ্য করছি শুধুমাত্র তোর জন্য। শাশুড়ি প্রতিদিন নতুন নতুন কটু কথা শোনাতো, বউ হয়ে ঘর সামলাতে পারে না, আবার না কুচু, এই মেয়েটা আমার ছেলেকে নষ্ট করছে। আমি কষ্ট চেপে রাখতাম, কারণ জানতাম আমার কথা কেউ বিশ্বাস করবে না। অবশেষে এলো ডেলিভারির সময়। আমাকে হাসপাতালে নেওয়া হলো। প্রসব যন্ত্রণা অসহ্য হয়ে উঠেছিল। আমি বারবার স্বামীকে ডাকছিলাম, তুমি আমার কাছে আসো, আমার অনেক কষ্ট হচ্ছে। কিন্তু সে নার্সের সাথে বসে গল্পে মগ্ন ছিল। আমি যন্ত্রণায় চিৎকার করছিলাম। ডাক্তাররা বলছিল মেয়েটির অবস্থা খারাপ, সাহস দিতে হবে। কিন্তু যে মানুষটা আমার সবচেয়ে কাছের, সে একবারও আমার চোখের দিকে তাকালো না। ঘন্টার পর ঘন্টা কেটে গেল। অবশেষে আমার কোল জুড়ে এলো এক পুত্র সন্তান। আমি বুকের কাছে টেনে নিলাম। চোখ ভিজে গেল, কিন্তু ঠোঁটে হাসি ফুটল। মনে হলো স্বামী যতবার আমাকে একা করেছে, এবার আমার সন্তান আমার সঙ্গী হবে। স্বামী তখনও নার্সের পাশে দাঁড়িয়ে হাসছিল। আমি বুকের ভেতর কান্না চেপে বললাম, আজ থেকে তুই আমার আলো, আমার আশা। স্বামী আমাকে ভেঙেছে, কিন্তু তুই আমাকে আবার জোড়া দিবি। আমি কাঁদবো না, আমি শুধু মা হয়ে লড়বো। হাসপাতালে সেই রাত আমার জীবন বদলে দিল। আমি যন্ত্রণার অপমানের ভিতরেও বুঝলাম আমি একা, তবু আমি অসহায় নয়। আমার বুকের ভেতর নতুন প্রাণ, নতুন আলো এসেছে। আমার ছেলেকে বুকে চেপে ধরে বললাম, তুই আমার শক্তি, তুই আমার ভরসা। আমি ভাঙবো, আমি নড়বো। স্বামী তখনও দূরে, শাশুড়ির মুখেও অভিযোগের ছায়া, কিন্তু আমি আর আমার আগের মতো দুর্বল নয়। এখন আমার বুকের ভেতর মাতৃত্বের শক্তি। আজ আমি জানি আমি শুধু একজন স্ত্রী নয়, আমি একজন মা। আর মায়ের ভালোবাসা ও সাহস দিয়ে আমি আমার সন্তানের ভবিষ্যৎ গড়ব। যত কষ্টই আসুক আমি দাঁড়িয়ে থাকবো, কারণ আমার সন্তানই আমার আলো, আমার নতুন পথ চলার শুরু। আমি বুঝলাম একজন স্ত্রী ভেঙে যেতে পারে, কিন্তু একজন মা কখনো হারে না। আমার চোখের জল শুকিয়ে গেল, আমার বুকের ভেতর জন্ম নিল এক অদম্য শক্তি। আজ আমি জানি আমার জীবন শুধু কষ্টের গল্প নয়, এটা আমার সংগ্রামের গল্প। আমি বাঁচবো, লড়বো, আর আমার সন্তানদের নিয়ে নতুন ভবিষ্যৎ গড়ব।
কারণ আমি একজন মা, আর একজন মায়ের শক্তিকে কেউ থামাতে পারে না। অনেক বছর পর আমি বলতে পারি, হ্যাঁ কষ্ট ছিল, চোখের জল ছিল, অবহেলা ছিল, কিন্তু আজ আমরা সুখে আছি। আমার স্বামী এখন ভালো মানুষ হয়েছে। আর আমি শুধু মা নয়, আমি।